আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমরা আজকে এমন একটা জায়গায় আসছি যেই জায়গাটার খবর আমরা অনেক আগে পেয়েছিলাম, কিন্তু সময়ের অপেক্ষায় আসতে পারিনি। তো আজকে আমরা আসছি এমন একটা জায়গায়, এই জায়গাটা নাকি খুব ভয়ঙ্কর। আমরা শুনছি যে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত এদিকে ঘটে। তো আমরা যাচ্ছি সেখানে, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের কাছে থাকুন। আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, আপনারা সবাই উপভোগ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। চলুন দেখাই আপনাদের স্পটটা। জানি না আমাদের ভাগ্যে কি আছে, আমরা দেখতে পারবো কিনা। আসলে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা তো দেখা যায় না, আমরা বারবার আসি, যখন আপনার সামনে পাই তখনই এ ধরনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সবাই দোয়া করুন, আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন।
কি গেল?
কি হচ্ছে এটা? কি
ওটা কি গেল?
এই দেখো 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 দেখো
ভাই ভাই ওটা কি যাচ্ছে ভাই? ভাই ওটা কি যাচ্ছে? আবার ভাই ভাই ওটা কি যাচ্ছে? ভাই ওটা কি যাচ্ছে? কি যাচ্ছে? আবার আবার ভাই আবার কোথায় গেল?
এই দেখো দেখো দেখো
ভাই কোথায় গেল? ধরেন ভাই, যান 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 যান।
দেখেন আমরা যাচ্ছি আপনাদের জন্য। আমরা দেখছি ইতিমধ্যে এ ধরনের একটা জিনিস যে আমাদের সামনে দিয়ে দৌড় দিয়ে চলে গেল। আমরা আসলে অতি মানে আতঙ্কে আছি।
ভাই ভাই ওই যে ভাই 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 ওই যে ভাই ভাই খুব ভয় লাগছে ভাই, সামনে যেতে খুব ভয় লাগছে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই
এই তো
এইটাই
এটা
ভাই ভাই খুব ভয় লাগছে ভাই।
দেখেন, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন কত ভয়ঙ্কর একটা জিনিস, একদম সাদা কাপড়ে। আপনাদের দেখাইতে পারছি কিনা ঠিক মতন আমি জানি না, তবে এ ধরনের জিনিস আমরা কি একটু কাছে যাব?
আল্লাহ আল্লাহ, সামনে যান, সামনে যান, সামনে যান, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যাওয়ার দরকার নেই।
সামনে যান না ভাই, সামনে যান না
যাওয়াটা কি ঠিক হবে?
না না, মনে হয় না যাওয়াটা ঠিক হবে।
তারপরে আমি দর্শকদের উদ্দেশ্যে দেখানোর জন্য সবাই আমার কাছে থাকবেন, কেউ যেন
না না না, যেও না, যেও না, যেও না, যেও না,
ভাই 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 ভাই
দৌড় দিও না আমার। হ্যাঁ
যেও না।
রিস্ক নে ভাই, যান না ভাই।
এই এই গহীন জঙ্গলে এইভাবে বারবার আমি তো
দেখেন দর্শক, আপনাদের আগে পরে কেউ দেখাইতে পারছে কিনা জানি না এ ধরনের ঘটনা। দেখেন একবার বাঁশের উপরে, আপনি দেখতে পারতেছেন হয়তো বা বাঁশের উপরে বৈশা রইছে।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো
আমার কিন্তু আমার কিন্তু প্রচুর ভয় লাগতেছে,
প্রচুর ভয় লাগছে ভাই।
দেখেন ইতিমধ্যে এই ধরনের ঘটনা কেউ দেখাইতে পারছে কিনা আমি জানি না।
প্রচুর ভয় লাগছে আমার।
আমরা আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র নিজের জীবনের রিস্ক নিয়ে আমরা এখানে আসছি।
চলো চলো চলো, পেছন চলো, পেছন চলো, পেছন চলো, পেছন যাও, পেছন যাও।
তো দেখেন এ ধরনের ঘটনা আগে পরে আপনাদেরকে কেউই দেখাইতে পারেনি আমার মনে হয়।
এটা
দেখেন আমরা আসলে এ ধরনের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই করি, নিজের জীবনের রিস্ক নিয়ে। আমরা কি একটু সামনে যাব?
না ভাই, না না ভাই যান না, যাই ভাই যান না
না না না না, সামনে যাবো না।
একটু ভালো করে দেখাইতে পারতাম যদি।
লাইট কি হলো
ভাই। লাইট ওরকম বন্ধ হয়ে গেল ভাই হঠাৎ করে ভাই।
এখানে? কিন্তু লাইট লাইট বন্ধ করে দিছে।
এ ধরনের ঘটনা
ভাই লাইট লাইট হঠাৎ করে বন্ধ হয়ে গেল ভাই।
দেখেন, দেখেন কোনো একটা অবস্থা, দেখেন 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 কোনো একটা অবস্থা, দেখেন দেখেন
ভাই ভাই লাইট অফ হয়ে গেছে ভাই। ভাই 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 চলেন চলেন ভাই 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 ব্যাক আসেন ভাই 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 চলেন চলেন চলেন।
নদীর পাড়ের রোড। এই রাস্তাতে আমরা আগে কখনোই আসিনি, তো আমরা একবার শুধু এই রাস্তাটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, ওই ওই ওইদিকে ওইদিকে কি যেন একটা দেখাচ্ছে।
ভাই ওই যে ওই যে ওইটা কি একটা দেখা যাচ্ছে ভাই, ওখানে কি একটা দেখা
কি কি ওইটা কি?
এই এই
যাচ্ছে ভাই।
আমাদেরকে আমাদেরকে দাঁড়াতে হবে।
এই এই কি এটা কি?
ভাই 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 আমাকে যাওয়া ঠিক হবে না ভাই, আমাকে যাওয়া মনে
আমাদেরকে যাওয়া আমাদের যাওয়াটা
দেখেন দর্শক, দেখেন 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 আমাদের
হয় ঠিক হবে না ভাই, যাওয়া ঠিক হবে না ভাই। ভাই
কি কি
দেখেন আমরা তবুও আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সে কিন্তু নদীর দিকে যাচ্ছে, আস্তে আস্তে নদীর দিকে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
ভাই যান না ভাই।
দেখেন দেখেন, ঝাঁপ দিছে মনে হয়, পানির যে একটা বিকট শব্দ শুনতে পাইলেন। দেখেন কি অবস্থা। এখানে থাকা মনে হয় আর ঠিক হবে না, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। আসলে এগুলো রিয়েল অথেন্টিক ভিডিও আমরা তৈরি করি শুধু আপনাদের জন্য, নিজের জীবনের রিস্ক নিয়ে। আমাদের আসলে এ ধরনের ভিডিও তৈরি করতে অনেক ধরনের বেগ পাইতে হয়। দেখেন কত রাত এখন, আমরা এই ধরনের ভিডিও আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসার জন্য।